নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল সকাল ইডলি বানাচ্ছি, আর আজকে সকালে ব্রেকফাস্ট ইডলি আর ডাল বানাবো, মুসুরির ডাল পাতলা করে, মানে টকগা একদম। আর কালকের রাত্রিরের মঞ্চুরিয়ান আছে, ওটা দিয়েই ব্রেকফাস্ট খাওয়া হয়ে যাবে। ইডলিগুলো এত সফট হয়েছে, দেখুন একদম স্পঞ্জের মতো লাগছে। এটা কালকে রাত্রিরে বাটলাম, যখন মঞ্চুরিয়ান করছিলাম তখনই। আর ইডলির ইডলি সরি ইডলি চাউল পেশার মেশিন আছে, তো ওটা দিয়েই পেশা পেশা হয়েছে। আর এক রাত্রির ওই ব্যাটারটা মানে বাইরেই রেখে দিতে হয়, তো তার কারণে সুন্দর হয়। তারপরে ফ্রিজে রেখে রেখে দুই চার দিন খেলে কিচ্ছু অসুবিধা হয় না। এখানে সবাই খেতে বসে পড়েছে। আজকে রবিবার, সবাই বাড়িতে আছে, তো সবাই খুব জমিয়ে আড্ডা মারবো, গল্প করব, মজা করব, এই ব্যাপার। আর ছেলে মেয়ে আজকে একটু ড্রয়িং করবে, তো সেই কারণে বলছে। আর অনেক দিন পরেই ড্রয়িংয়ে বসাবো। আর কাজের চাপের জন্য ওদের পড়াশোনার চাপ, মেয়ে ডান্স গান, ছেলের এখন উঁচু ক্লাস, পড়াশোনার জন্য ড্রয়িংটা করেনি, তো আজকে ভাবলাম একটু ড্রয়িংয়ে বসাবো। আর বাজার থেকে আঙুর নিয়ে এসেছে, লেবু, শাক সবজি নিয়ে এসেছে, মটন হবে, মাছেদের খাবার নিয়ে এসেছে। এই আঙুরগুলো দেখে নাসিকের কথা মনে পড়ে গেল। নাসিকে যখন থাকতাম আমার হাজব্যান্ড ম্যাপ রিডিং করতে যেত, মানে ওনাদেরকে সব পাহাড়ে ছেড়ে দিত ম্যাপ দেখে, আর ঠিক জায়গায় আসতে হতো ওনাদের নিয়ম অনুযায়ী। আর এরকম খেতি থেকে আঙুর তুলে নিয়ে আসতো, সোনা আঙুর বলে, লম্বা লম্বা আঙুর নিয়ে আসতো, খুব খেতাম। দু টাকা কিলো, দুই টাকা পাঁচ টাকা কিলো। তো এই আঙুরগুলো দেখে আজকে নাসিকের কথা মনে পড়ে গেল। খুব এনজয় করেছি নাসিকে। আঙুর, বেদানা আর কুল, এই তিনটে মানে জমি থেকে সব তুলে তুলে নিয়ে আসতাম, ঘুরতে যেতাম। আর ধনিয়া পাতা, মেথি শাক, এই সব। তো স্মৃতি তো মানে তখন থেকেছি, ঘুরে এসেছি, তো এখন তো মনে পড়বেই এই ব্যাপার। তো আঙুরগুলো ভেজাতে দিলাম আর ওদেরকে খেতে দেবো, ওরা ড্রয়িংয়ে বসে গেছে। আর আমি এইদিকে শাক পাতা পরিষ্কার করছি। এটা বেতুয়া শাক, আর খুবই পেটের জন্য ভালো, ফ্যাটি লিভারের জন্য। আর সজনে ফুল, সজনে ফুল তো এই সিজনে পাওয়াই যায়, আর শীতে তো বেতুয়া শাক, বেতে শাক বলে, বেতুয়া বলে। তো খুবই আজকে জমিয়ে রান্নাটাও হবে, তো আর গল্পও হবে। এরা ড্রয়িং করছে এখন দেখুন, আর কত সুন্দর ড্রয়িং করছে। অনেক দিন ড্রয়িং করেনি, স্কুলে যা করে করে পড়াশোনার সাথে, আর আজকে বসিয়েছি তো ভালোই ড্রয়িং করছে।
অনেক ছোট থেকে ড্রয়িং করে, কোনো কেউ ড্রয়িংয়ের ক্লাসে যায়নি, ছেলেকেও দেওয়া হয়নি, মেয়েকেও দেওয়া হয়নি, স্কুল থেকেই শিখেছে। তার গড গিফট, ছেলের তো ড্রয়িং একদম
হয়ে গেল কালার
না, এখনো হচ্ছে।
গড গিফট, ও এত সুন্দর সুন্দর ড্রয়িং করে বলে বোঝাতে পারবো না।
দেখি হাতে। ও কি এটা কি?
F one driver.
কি
F one driver.
F F one driver?
One driver. হ্যাঁ,
বাবা বানবি নাকি রে?
Max Verstappen.
এই খেচ্ছিস আঙুর? তোর কই দেখি, হয়ে গেল কালার তোর মতোই। কি সুজুকা?
না,
তাহলে
নাম জানি।
ভালো করে বুকের কাছে ধর। চলো
আপনারা খান।
সব গুছিয়ে তুলে দাও।
ছেলে যখন ডে ঠিক করে কথা বলতে পারেনি, হাঁটতে পেরে গেছিলো এক বছর থেকেই, তখন থেকেই colour pencil, pen, slate pencil, খাতা সব দিয়ে রাখতাম। বই ছিঁড়তো, দাগ টানতো, আকচারা টানতো। তো এইভাবে ছেলে ড্রয়িং করতে শিখেছে। মেয়েও ছোটো বয়স থেকেই দেওয়া হয়েছিল মেয়েকেও। তো ভাই বোন একসাথে থেকে থেকে এইসবই পড়াশোনার মধ্যেই যুক্ত ছিল। তো সেই জায়গা থেকে আজকে এই জায়গায় কোনো ড্রয়িংয়ের ক্লাসে যায়নি, কত সুন্দর ড্রয়িং করে, মেয়েও কত সুন্দর ড্রয়িং করেছে, দেখুন কত সুন্দর সুন্দর সব মেয়েদের ছবি এঁকেছে। তো ছেলেকে তাই বলছি তোমার মতোই হয়েছে, ও বানতে চায় এফ ওয়ান ড্রাইভার, মানে তো ওইটাই ওর এখন শখ, ওটাই আঁকছে। তারপর থেকে আর ভিডিও করা হয়নি, আর এতটাই হাসি মজায় মেতে উঠেছিলাম। ছেলে মেয়ের ড্রয়িং দেখিয়েছিলাম, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। আজকে রবিবার, তো ভাবলাম সারাদিনে অনেক কাজকর্ম করব, দেখাবো। শাক বাছছিলাম, সবজি কাটলাম, রান্না করেছি, খাওয়া দাওয়া হলো। মোবাইলের কথা ভুলেই গেছি। আজকে সবাই মিলে ছুটি তো, রবিবার তো, ছেলে মেয়ে হাজব্যান্ড, তো সবাই এত গল্প করেছি, এত হাসি মজা করেছি, আর মোবাইলের কথা ভুলেই গেছি। এরকমও হয় মাঝে মাঝে। তো যাই কারণে যে কারণে ব্লগ ছোট হয়ে গেছে, তো সেই কারণে ভাবলাম আপনাদের সামনে এসে একটু বলি, গল্প করি, আর আমার আজকে ভুলে যাওয়ার কথাটা বলি। তো এই ব্যাপার। তো ব্লগ দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। আর বড় ব্লগ করার চেষ্টা করব। আজকে সকাল থেকে তো কাল থেকেই ধোসা খাওয়া হচ্ছে, মঞ্চুরিয়ান বানিয়েছিলাম রাত্রিরে, সেটাই বেশি হয়েছিল। সকালে ব্রেকফাস্ট হলো দেখলেন তো। আর এই ইডলি ধোসা আমার বানতে থাকে, কিন্তু প্রত্যেক দিন ভিডিওতে নিয়ে নিয়ে আসি না। এটা যেহেতু আমার রোজকারের খাবার, সাউথে থেকে আমার এটা অভ্যাস, তো মাঝে মাঝে নিয়ে আসি, এই ব্যাপার। তো চলুন, বেশি ভিডিও বড় করবই না, যেহেতু ছোট হয়েই গেছে। তো একটুখানি আপনাদের সামনে এসে কথা বললাম, ভালো লাগলো। আর তো এখন এডিটিং করতে বসেছি। আমি দুপুরে ঘুমাই না, মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ড ঘুমাচ্ছে, আর ছেলে সাইকেল চালাতে গেছে, ও সাইকেল একটু চালায়। আর তো ভাবলাম তো সামনে এসে একটু বলি, আর ভিডিওটা একটু বড়ই করে দিই, একদমই ছোট হয়ে গেছিলো তো সেই কারণে। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা আজকের মতো।